তার সম্পর্কে বিশ্লেষণ এবং পাঠ করবেন বাচক শিল্পী দীপান্বিতা রায়চৌধুরী।
নমস্কার। শুভ সন্ধ্যা আর বলবো না, শুভরাত্রি বলছি। আমার নিবেদন অংশুমান করে রবীন্দ্রনাথ। শিলাইদহ ভাবে আপনি মন্দির, জোড়াসাঁকো এদের। বিশ্বভারতী ভেবেছিল জর্জ বিশ্বাসের ডন, আপনি তাদের। রবীন্দ্রনাথ, আপনি আসলে কার? যুদ্ধের সময় ট্রেঞ্চের মতো দাঁড়িয়ে শেষ নিঃশ্বাস নেওয়ার আগে এক তরুণ কবিও ভেবেছিল আপনি তার। বক্তৃতার মাঝে আপনি যখন মাথা উঁচু করে দাঁড়ান, তখন এক মুহূর্তের জন্য হলেও মন্ত্রী ভাবেন আপনি তার। নতুন বৌঠান, তিনি কি কোনো দিন ভেবেছিলেন আপনি তার? রানু, রবীন্দ্রনাথ, আপনি যে ঠিক কার, সে কথা বাঙালি আজও বুঝতে পারেনি। দাদা মশাই ভাবেন আপনি গোড়ার রচয়িতা, আপনি তার। বাবা ভাবেন আপনি বানিয়েছেন শ্রীনিকেতন, আপনি তার। মা ভাবেন আপনার সুরেই বেজে উঠেছে উর্মিলা, আপনি তার। ভীরু কিশোরী যে মুখ ফুটে বলতে পারেনি, চিরকুটে লিখে দিয়েছে, হাতখানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে, ধরবো তারে, ভরবো তারে, রাখবো তারে সাথে। সে ভাবে আপনি তার। আর কফি হাউসে টেবিল চাপড়ে রাগী তরুণ ঘোষণা করে, আপনি হলেন মাত্রা বৃত্তে। যতজন বাঙালি ততজন রবীন্দ্রনাথ। শুধু একদিন, শুধু একদিন দাদা মশাই রবীন্দ্রনাথ আর বাবা রবীন্দ্রনাথ, শিলাইদহের রবীন্দ্রনাথ, জোড়াসাঁকোর রবীন্দ্রনাথে, বিশ্বভারতীর রবীন্দ্রনাথ, জর্জ বিশ্বাসের রবীন্দ্রনাথে, আরউইনের রবীন্দ্রনাথ আর মায়ের রবীন্দ্রনাথে, ভীরু কিশোরীর রবীন্দ্রনাথ আর রাগী তরুণের রবীন্দ্রনাথে দেখা হয়ে যায়, দেখা হয়ে যায় সেই দিন। আপনারা কেউ বলতে পারবেন কোন দিন সেই দিন? কেউ বলতে পারবেন? সবাইকার সঙ্গে দেখা হয়ে যায়, পারলেন না তো? সেই দিন 25শে বৈশাখ। নমস্কার।
অশেষ ধন্যবাদ। এবারে কবি তরুণ মুখার্জি।
সকল অধিবাসীবৃন্দ এবং এখানে উপস্থিত সকলকে অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার একটি লেখা কবিতা পাঠ করছি। আমি এখানে এই হলে প্রবেশ করে রবীন্দ্র মঞ্চ দেখে এই কবিতাটি এখানে বসেই আমি লিখে ফেললাম এবং কাজী কবি এবং রবীন্দ্রনাথ ঠাকুর দুজনকে আমি এই কবিতার মাধ্যমে শ্রদ্ধা জানাচ্ছি। কবিতাটির নাম আমি দিলাম কাজী কবি এবং রবি। বিশ্বকবি রবি, আরেক কবি কাজী, দিলেন তারা দুইজনে লেখাপড়া সাজি। তাদের নানান রূপে লেখা সেসব পেয়ে আমি ভাবি, পেলেন তারা এসব কোথা, কোথা যে তার চাবি। লেখার ব্যাপ্তি সর্বক্ষেত্রে, লেখা যেন এক একটি মণি, ধারে ধারে লেখাগুলি যেন স্বর্ণখনি। কাজী লিখেছেন মাত্র 1 কুড়ি 2 বর্ষ, তার সেই অল্প কার্যকালের সৃষ্টি দেয় যে মোদের হর্ষ। 1 কুড়ি 14 বর্ষ স্তব্ধ তাকে রেখে কেন ভগবান রাখলেন তাকে দূরে সৃষ্টিকলম থেকে? লেখা দিয়ে গেলেন রবি ঠাকুর কত সুদীর্ঘকাল, কোন সেই দোষে কাজী সৃষ্টি সময় হলো অল্পকাল। আরো লেখা পেলে তাদের আমি জ্ঞানে উঠতাম ভরে, তাদের শিক্ষায় দীক্ষিত হয়ে ধন্য হতাম জন্ম জন্ম তরে। প্রার্থনা মোর, তাদের দেখানো পথে আমি চলতে যেন পারি, আমার অন্তঃস্থল থেকে এই দিগলিপুরের মঞ্চে দাঁড়িয়ে প্রণাম তাদের করি। নমস্কার, ধন্যবাদ।
শ্রদ্ধাঞ্জলি জানাই, তাদের প্রণতি জানাই। সেই তার শিউলি ফুলকে একটা কর্মযোগিনীর সঙ্গে, নারী কর্মযোগিনীর সঙ্গে কল্পনা করে আমার এই কবিতাটির সৃষ্টি। ঝরা শিউলি, চতুর্দশপদী কবিতা, অর্থাৎ সনেট। পৃথ্বী যবে সুষুপ্তির ঘোরে অচেতন, প্রস্ফুটি নীরবে তব সুধাগন্ধ তনু, দানিয়া স্বীয় সৌরভ ইষ্ট সুশোভন দেবতায়, ধরিত্রী মাতার কোলে জানুপাতি মাগিয়া বিদায়, লবি ধরাতল ক্ষান্ত হয় কর্ম তব কর্মযোগিনীর। নিশার আঁধারে জন্ম যদি কোলাহল তব সনে মানি আমি নহে অগোচর, বিঘ্ন বাধায় সুরধামে তব প্রার্থনা পেরিতে। ক্ষুদ্র যদিও তবু জানি নাহি হয় দেবী দশভুজার যোগ্য অর্চনা তোমা ব্যতিরেকে। শরতের পথ চাহি বসি রও হয়ে আনন্দ চিত্ত উন্মুখ, নিশা জন্মে সেই তব মহা মহাসুখ। আবারও আপনাদের সকলকে নমস্কার জানিয়ে শেষ করছি।
সৌ চট্টোপাধ্যায় আমাদের চলচ্চিত্র অভিনেতা, আমার খুব প্রিয় মানুষ ছিলেন, কাছের মানুষ ছিলেন, আজ নেই, তিনি চলে যাওয়ায় বাংলা নাটক আজ অন্ধকারে। যাই হোক, এখন অঞ্জনা মুখার্জি, যদিও উনি অসুস্থ হয়ে পড়েছেন, তবু ওনার অনেক ইচ্ছা সাধ, উনি রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে একটি তার স্বরচিত কবিতা পাঠ করবেন। চলে আসুন অঞ্জনা মুখার্জি।
আমরা সবাই জানি যে সময় খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটা একবার চলে গেলে আর ফিরে আসে না। তো এই সময়কে কেন্দ্র করে আমার ছোট্ট নিবেদন, সময়ের স্রোত। সময় নিজের গল্প বলে, চলে সে যে আপন তালে, স্রোতের মতো আপন মনে ছুটছে সে যে কিসের টানে। ধরতে সবাই চায় যে তারে, ধরতে তারে কেউ না পারে। আপন সে তো নয় তো কারো, যতই তারে আপন করো। গড়িয়ে গড়িয়ে তার যে চলা, সকাল থেকে সারা বেলা, রকম রকম তারই খেলা, তার স্রোতে ভাসে জীবন ভেলা। শীতের শেষে আগুন ফাগুন হাসে সময়কে ভালোবেসে। গ্রীষ্মের নির্জন দুপুর শূন্য পাতায় বাজে নুপুর, রিমঝিম ঝিম বর্ষার গানে মনটা হারায় কোন সে পানে। কুয়াশা ভরা শীতের ভোরে হয়ে উঠে দাঁড়ায় তারই ঘোরে। সবই যে ভাই তারই খেলা, খেলছে সে যে সারা বেলা। থাকতো যদি এমন তরি, রাখতো ডাক্তার ধরে আপন মনে। নমস্কার।